কানাইঘাটে যে সমস্যাগুলি আছে, আমরা আমাদের পাশে যাবো, কেউ বাধা দিতে পারবে না। কানাইঘাটে যে সমস্যাগুলি আছে, যদি আমি এখানে স্থানীয় না, কিন্তু আব্বাস সাহেব আমাকে বলছেন এই হিসাবে সাধ্য অনুযায়ী চেষ্টা করবো, আপনাদের পাশে থাকার চেষ্টা করবো। আজকে পরিবেশের দোহাই দিয়ে যে পাথর কোয়ারি বন্ধ করে দেওয়া হয়েছে, আমি প্রথমবারই ইউনূস সরকারকে বলেছিলাম এগুলো সম্পূর্ণ ভারতের চাল, আমাদের অর্থনীতি দুর্বল করতে চায়, ওদের অর্থনীতি সবল করতে চায়। আমাদের নিজেদের এলাকা থেকে পাথর তারা বন্ধ করে দিয়েছে, ভারতের পাথর, পচা পাথর সাপ্লাই দিয়েছে। এর বিরুদ্ধে প্রথমে আমি কথা বলেছিলাম, ইনশাআল্লাহ আপনারা যদি পাশে থাকেন আমি এমন আন্দোলন করব ওরা পাথর কয়েরি ছাড়তে বাধ্য হবে। আপনারা থাকবেন ইনশাআল্লাহ, যখন ডাকবো থাকবেন ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধ ভাবে যদি আমরা আন্দোলন করি, আমাদের পাথর আমরা তুলবো, বাধা দেওয়ার সাহস কম। আমরা আমাদের পাথর যাবো, কেউ বাধা দিতে পারবে না। ইনশাআল্লাহ আপনার কাছে থাকবেন। যদি ডাক দেয় লক্ষ লক্ষ মানুষ ঐক্যবদ্ধ ভাবে এমন আন্দোলন গড়ে তুলবো, সরকার আমাদের পাথর কয়রি খুলতে বাধ্য হবে। যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে, আমরা আঙ্গুলকে ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। আর আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কথায় কাজে মিল আছে, তাদের প্রতিকার সাথে মিল আছে। নৌকা নিয়ে যারা নির্বাচন করে তারা নিজেরা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে তারা নাঙ্গল বইতে, যারা গরু চাকা নিয়ে নির্বাচন করে গরুর গাড়ি চালাতে। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশে এমন প্রতীক হাত পাখা, যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা করে তারাও চালাতে পারে। শুধু কি তাই, কারেন্ট ফিল করে কিন্তু হাত পাখা ফেল করে না। শুধু কি তাই, কেউ কার মার্কা বুকে নিয়ে ঘুমায় না, কিন্তু হাত পাখা, হাত পাখা, এই যে এই যে হাত পাখা এমন এক প্রতীক যেটা বুকে নিয়ে মানুষ রাত্রে ঘুমিয়ে থাকে। এটা বুকের প্রতীক, কলিজার প্রতীক, সাথী প্রতীক। আমি বিশ্বাস করি যেরকম ইসলামী আন্দোলনের প্রথমে ইসলাম শান্তি, তার প্রতীকের মধ্যে শান্তি, তার মানুষগুলো শান্তি। ইসলামী আন্দোলন বাংলাদেশের যে হাত পাকে বিজয় হয়, তাহলে জনগণ বিজয় হবে, এই দেশ বিজয় হবে, মানুষ বিজয় হবে, মানবতা বিজয় হবে। কাজে আসুন, সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ, সব মার্কা দেখা শেষ ইনশাআল্লাহ। আছেন ইনশাআল্লাহ। আমরা মুনাফিক নই, যা বলি তাই করি। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, এই দেশের পক্ষে ঐক্যবদ্ধ কাজ করার তৌফিক দান করুন।